chai ekti islamic বসুন্ধরা, আর চাই কিছু সৎ নাগরিক, তবে তো নিশ্চয় শান্তি খুঁজে পাই। ও আমরা জগৎ জুড়ে একই সাথে আল্লাহর জয়গান গাই, আল্লাহর জয়গান গাই। chai ekti islamic বসুন্ধরা, আর চাই কিছু সৎ নাগরিক, তবে তো নিশ্চয় শান্তি খুঁজে পাই। ও আমরা জগৎ জুড়ে একই সাথে আল্লাহর জয়গান গাই, আল্লাহর জয়গান গাই। একদল মানুষ চিরদিন করে মিথ্যার বেচাকিনি, তারা সত্য দেখে ভয় পেয়ে যায়, জড়িয়ে ধরে হাতখানি। কুরআন আমার আলোয় ধরা, হাদিস আমার ঝর্ণা ধারা, তারা মনের কোন বিচার নাই তাতে ওরে ভয় নাই, নাই তাতে ওরে ভয় নাই, নাই তাতে ওরে ভয় নাই। chai ekti islamic বসুন্ধরা, আর চাই কিছু সৎ নাগরিক, তবে তো নিশ্চয় শান্তি খুঁজে পাই। ও আমরা জগৎ জুড়ে একই সাথে আল্লাহর জয়গান গাই, আল্লাহর জয়গান গাই।